হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি এখন মোটামুটি ভালো আছি। মোটামুটি ভালো বলতে কিছুদিন আগে ওষুধ এনেছিলাম এক মাসে, তো বিশ দিনের মতো খাওয়া হয়ে গেছে, আরও দশ দিন বাকি আছে। তারপর হাজব্যান্ড বললো এখন না খেতে, আর জানি না আবার কোনো ডাক্তার চেঞ্জ করতে হবে কি না। তো এই দাম ওষুধগুলি অনেক দামি ওষুধ, এত ওষুধ খাওয়া আমার পক্ষে সম্ভব না। আর প্রচুর মাথা ঘুরায়, শরীর দুর্বল হয়ে যায়, কি বলবো বুঝতে পারি না, অনেক সময় খুব দুর্বল হয়ে যায়। অনেক পাওয়ার ওষুধ, আবার টাকা মানে টাকাটা অনেক বেশি, এক মাসে কম আমার সাত থেকে আট হাজার টাকার ওষুধ লেগে যায়। তো এত দামি ওষুধ খেতেও পারবো না। তারপর গিয়ে অনেক পাওয়ার ওষুধ দুই নম্বর, আর শরীর অনেক দুর্বল হয়ে যায় তিন নম্বর। তো তাই সেই জন্য ডাক্তার চেঞ্জ করতে হবে মনে হয়। তো এখন পর্যন্ত বুঝতে পারছি না কী করব। তো তাই বলে ওষুধগুলি আর খাচ্ছি না, বিশ দিন ওষুধ খেলাম, আর ওষুধগুলি খাবো না। তো কিছুটা এখন ভালো আছি মোটামুটি, পুরোপুরি এখনও সুস্থ হয়নি। তো আজকে সকালে হঠাৎ করে ভাবলাম যে তোমাদের সঙ্গে কয়েকটা শর্ট সিরিজ ভাইরাল করবো, ফানি কমেডি। তো সেই জন্যই সকাল সকাল ছোটো ছেলেকে স্কুলে পাঠিয়ে দিলাম। ঈশানা তো পরীক্ষা চলছে, ওকে স্কুলে পাঠিয়ে তারপর গিয়ে আমি কয়েকটা ভিডিও বানাতে বসে গেলাম। অনেক কাজ বাকি আছে, সব কাজগুলো গুছাবো একটু পরে। তো কালকে তো আমাদের নিরামিষ গেল, কারণটা হচ্ছে কালকে রবিবার নিরামিষ। তোমরা তো অনেকে ভাবছো রবিবারে কি নিরামিষ খায়, আসলে আজকে সোমবার। আমার ছোটো ছেলের একটা পুজো দেওয়ার জন্য একটা একজনের বাড়িতে গিয়ে তো বাবার পুজো দেবো, বা মহাদেবের পুজো বৎসরে মানে জ্যৈষ্ঠ মাসে ওই পুজোটা ওদের বাড়িতে হয়। আগে খুব বড় সড়ো করে হতো, এখন হয় না, যখন ছোটো করে হয়। তো যখন যাব, যদি আজকে পুজোটা দিতে পারি, কোনো রকম যদি বাধা বিপত্তি না আসে, তাহলে অবশ্যই তোমাদের সঙ্গে কিছুটা মুহূর্ত শেয়ার করব। তো সেই জন্য কালকে নিরামিষ খেলাম। তো আজকে তো আমি উপোস, ঈশানা স্কুল চলে গেলো, ওর বাবাও মানে আমার হাজব্যান্ড ক্যাম্পে চলে গেল, বড় জন আছে ওই রুমে, এখনও পড়তে বসেনি, একমাত্র ঘুমোতে উঠলো, এখন পড়তে বসবে। তো তোমরা ভাবছো তোমাদের সঙ্গে এত কথা শেয়ার করছি কেন, আসলে সব ভিডিও তোমাদের কাছে দিয়ে এখন কিছু কিছু ভয়েস ভিডিও সব সময় দিতে পারছি না, কারণ কাজের কারণে, সংসারে অনেক ঝামেলার কারণে। ছোটো ছোটো পরীক্ষা শুরু হলো, আর বড় ছেলে ইদানিং মাস্টার আসে, সেই জন্য ভিডিওগুলি ঠিক আগের মতন করে দিতে পারি না। তবুও চেষ্টা করি সকাল টাইমে, কারণ আমার সকাল টাইমটাই সাতটা থেকে আটটা পর্যন্ত একটু টাইমটা ফ্রি থাকে, ওই টি ফ্রি টাইমটার মধ্যে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে চেষ্টা করি। আর সারাদিন আমার টুকটাক কাজ নিয়ে ব্যস্ত থাকি, সংসারের কাজ নিয়ে। এখন দিন দিন কাজ যেন বেড়ে যাচ্ছে। আগে যখন চ্যানেলটা খুলেছিলাম তখন টাইম টু টাইম ভিডিও করে আমি ঠিক মতো দিতে পারতাম, আর এখন যখন আমার চ্যানেলটা গ্রোথ হচ্ছে তখন আমি ভালো করে ভিডিওগুলো দিতে পারছি না। সে কারণে আমার চ্যানেলে মানে ক্ষতি হচ্ছে, প্রচণ্ড ক্ষতি হচ্ছে, কী বলবো, প্রচণ্ড ক্ষতি হচ্ছে। এক আমি যখন অসুস্থ হয়ে যাই তখন চ্যানেলটা প্রচণ্ড ক্ষতি হয়ে যায়। তারপর গিয়ে সংসারের নানান ঝামেলার কারণে আমি ঠিকমতো ভিডিওগুলো দিতে পারি না। খুব কষ্ট লাগে, এত কষ্ট করে ভিডিওগুলি করি, মানে মাসের পর মাস করি, হঠাৎ যখন অসুস্থ হয়ে যায় তখন ঠিক মতন আমি ভিডিওগুলি দিতে পারি না। খুব খারাপ লাগে, খুব খারাপ লাগে। জানি না সাকসেস হতেও পারবো কি না, তবুও চেষ্টা করছি, চেষ্টা করে যাব যতদিন পর্যন্ত পারবো। সফল হলে তো হবো, না হলে কী হবো, তবু তো মনের মধ্যে মনকে বলতে পারবো যে আমি চেষ্টা করেছি, চেষ্টা করেছি, হয়নি, সেটা পরের কথা, বাদ দিয়ে দিলাম। সেই জন্য খুব চেষ্টা করছি ভিডিওগুলো ঠিকভাবে তোমাদের কাছে দেওয়ার জন্য। আর যারা যারা নতুন আছে অবশ্যই পাশে থাকবে, পুরনো হলেও তোমরা সবাই আমাকে সাপোর্ট করে রেখেছো, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এভাবে সবাই সাপোর্ট করবে, আমার সাথে থাকবে। আর আমাকে যারা কমেন্ট করে আমি অবশ্যই তাদের সাপোর্ট মানে সাপোর্ট করার চেষ্টা করি যখন যাকে দেখি। তো তোমরাও সবাই আমাকে সাপোর্ট করবে, আমার ভিডিওগুলো দেখবে আর সঙ্গে থাকবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। তো আজকের জন্য এ পর্যন্তই, টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।